এত ঠান্ডা লেগেছে। তো আজকে উনিশ জানুয়ারি, শুক্রবার, ঠিক আছে, এখন বাজে সাড়ে সাতটা। আর ভাবলাম শুয়ে শুয়ে কী করবো, মানে শরীরটা এতটাই খারাপ না, এতই ঠান্ডা লেগেছে, মানে তোমরা তো দেখলে এতই ঠান্ডা লেগেছে, মানে তো ভাবলাম এই ফাঁকে একটা ভিডিও বানাই এই কষ্টের মধ্যেও, ঠিক আছে। তো আজকে কিছু কথা বলবো তোমাদেরকে, যেটা মানে এমন কিছু বলবো যেটা তোমাদেরই কাজে লাগবে, ঠিক আছে। যারা মানে পড়াশোনা করে ঘরে বসে আছো বেকার আমার মতোই, ঠিক আছে, মানে কাজ করতে ভালো লাগে না, আজকে ভিডিওটা তাদের জন্য, আজকের ভিডিওটা তাদের জন্য। তো তোমাদেরকে একটাই কথা বলি, তোমাদের কাজ করতে ভালো লাগে না, আমারই মতো, আমারও ভালো লাগে না সত্যি। একটা জিনিস করতে পারো, এখন একটা নতুন মুভি এসছে, twelve fail, twelve fail একটা মুভি এসছে, এই মুভিটা তোমরা দেখতে পারো, ঠিক আছে। এই মুভিতে মানে অ্যাকশানও নেই, ঠিক আছে, ফাইটিংও নেই, মানে অ্যাকশান ফাইটিং একই, রোমান্টিক একটুখানি আছে, গান ফান খুবই অল্প। তো এই বইটা, এই মুভিটা তোমরা দেখতে পারো, টুয়েলভ ফেল, ঠিক আছে। তারপরে ডেফিনেটলি তোমাদের কিছু করার ইচ্ছে যাবে, অবশ্যই যাবে। আর কিছু নয়, এইটুখানি বললাম। তো যেন তাড়াতাড়ি শরীরটা ভালো হয়ে যায়, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই একটা লাইক করতে ভুলবে না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।